আপনার চ্যানেলে যদি একটি Subscriber না থাকে তাও আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু খুব সহজভাবে Live করতে পারবেন মাত্র একটি ক্লিকে।
ঠিক আছে।
Welcome back to my channel. আজকের এই ভিডিওটা যদি আপনারা একদম সম্পূর্ণ দেখুন তাহলে কিন্তু আপনার চ্যানেলে যদি মানে জিরো Subscriber থাকে তাও আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে Live করতে পারবেন একদম খুব সহজভাবে, ঠিক আছে। সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করার সময় প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন,
সো শুরু করার প্রথমে আরও কিছু কথা বলে নেই। আপনি যে আপনার ইউটিউব চ্যানেলে Live করতে চান আপনার সাবস্ক্রাইবটা আগে হাইড করে নেবেন, ঠিক আছে। তো হাইড করার জন্য কিন্তু নতুন ইউটিউবে আপডেট এসেছে যে আপনি আবার হাইড করতে পারবেন ইউটিউবের সাবস্ক্রাইবগুলো, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ছোট্ট কিছু আপনাদের নলেজ দিতে চাই। নলেজটা হলো আপনার চ্যানেলে যদি একটি Subscriber ও না থাকে তাও আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু খুব সহজভাবে Live করতে পারবেন মাত্র একটি ক্লিকে, ঠিক আছে। সো let's see, মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদের অল ডিটেলস বলে দেওয়া যায়।
প্রথমে কী করবে, তোমাদের গুগল ক্রোম ব্রাউজারটা যেটা আছে তোমরা গুগল ক্রোম ব্রাউজারটা এখান থেকে তোমরা ছোট্ট করে অন করে নেবে। অন করার পর এখান থেকে সার্চ করবে তোমরা studio dot YouTube dot com লিখে সার্চ করলে তোমাদের এরকমই কিছু ইন্টারফেস একটি চলে আসবে। সর্বপ্রথমে তোমাদের আমি এই চ্যানেলের Subscriber দেখিয়ে দিই, মাত্র ফোরটি সিক্সটি Subscriber, মানে ছয়চল্লিশটি Subscribe রয়েছে আমার এই চ্যানেলে। সর্বপ্রথমে তোমরা এটাকে জুম আউট করে নেবে, যেখান থেকে তোমরা ভিডিও আপলোড করো এখান থেকে একটি বস্তু এখান থেকে দেখতে পারবে Live বলে, ঠিক আছে। এখান থেকে একটা Live বলে একটা অপশন দেখতে পারবে, এইখানে কি তোমরা কি করবে, টাচ করবে। টাচ
টাচ করার পর এখান থেকে তোমরা কিছুক্ষণ টাইম এখান থেকে ওয়েট করার পর এখান থেকে উপরে একটা টাইটেল বলে একটা অপশন দেখতে পারবে। এখান থেকে টাইটেল, ডিসক্রিপশন বক্স অ্যান্ড তোমাদের ট্যাগের কোনো প্রয়োজন নেই। দেন এখান থেকে তোমরা দিতেও পারো। দেন এখান থেকে যে কোনো একটা আমি হাই লিখলাম জাস্ট তোমাদের দেখানোর ক্ষেত্রে। এটা কি করবে তুমি এখন জাস্ট এখানে নেক্সটে টাচ করবে, আবার তুমি কি করবে আবার নেক্সটে টাচ করবে। নেক্সটে টাচ করার পর এখান থেকে ডিটেলসটি এসে এখান থেকে আপলোড থাম্বনেল অপশন দেখতে পারবে, এখানে তোমরা টাচ করে দিবে। এখান থেকে একটি আপলোড থাম্বনেল তোমরা এখান থেকে করে দিবে, ঠিক আছে। যেমনটি এখান থেকে আমি একটি থাম্বনেল এখান থেকে নিয়ে নিব। আমি এই থাম্বনেলটা এখান থেকে নিয়েছিলাম, সিলেক্ট হয়নি কারণ এটা দুই এমবির অনেক বেশি। জাস্ট আমি আরও একটি এখান থেকে থাম্বনেল নিয়ে নিব। যেমনটি আমি আমার এই থাম্বনেলটি এখান থেকে সিলেক্ট করলাম, দেন উপরে ডানে টাচ করলাম, দেন আমার থাম্বনেলটি অলরেডি হয়ে গেল। দেন এখন আমি এটা কী করবো, এটাকে সেভ করে দিব। নেক্সট মারবো, আবার নেক্সট মারবো, দেন এখান থেকে ডানে টাচ করে দিব। ডানে টাচ করে দেওয়ার লগলেই এখান থেকে আমাদের ডানটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। হরে ভাই হয়, জলদি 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 জলদি। তো এটাকে যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত না আপনারা এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন অ্যান্ড ভিডিওটি অবশ্যই একটি লাইক অবশ্যই করে দিবেন। এত পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানাই। তো এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে কী করবেন, একটা গো Live বলে একটা অপশন করবেন, গো লাইভে টাচ করবেন। দেন এখান থেকে গো ইন Live কিন্তু অলরেডি এখান থেকে এসে গিয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন, আপনাদের উপরে একদম দেখতে পারবেন কতজন আপনাদের লাইভটা দেখতেছে, কত সেকেন্ড হয়েছে, কত লাইক পড়েছে।
ইত্যাদি এখান থেকে আপনারা দেখতে পারবেন। অ্যান্ড তলে এখান থেকে দেখতে পারেন আপনাদের যারা লাইভে ওয়াচিং ওয়াচিং করতেছে তারা কিন্তু এখান থেকে আপনাদেরকে কমেন্ট করলে সরাসরি এখান থেকে আপনি কমেন্টের অ্যান্সার কিন্তু এখান থেকে দিয়ে দিয়ে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। অ্যান্ড যদি বেশি ভালো লাগে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন।